একটি খাঁচা তৈরিতে কি পরিমাণ পরিশ্রম লাগে সেটা একমাত্র আমরা বানাই তো আমরা একটু অনুভব করতে পারি। আসলে দেখতে অনেক সুন্দর লাগে, আর এই সৌন্দর্য ফুটিয়ে তুলতে আমাদের পরিশ্রম অনেক বেশি। দেখেন, শীত আর বর্ষাতে আমাদের রোদ পাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। কারখানাটা একটু ছায়াযুক্ত জায়গাতে তো রোদ না পেলে কাঠগুলো শুকাতে পারি না। রোদের এত সংকট, গাছের কারণে ওদিকে রোদ পাওয়া যাচ্ছে না। খাঁচা নিয়ে চলে আসছি কুশালের জমিতে। এটা একটা কুশালের জমি, রাস্তার পাশেই আখের জমি। ওই জমিতে শুকাইতে দিছি, বাধ্য হয়ে, উপায় নেই, খাঁচা তো শুকাইতে হবে, ডেলিভারি দিতে হবে। তো এই খাঁচাটা হচ্ছে নেট করা সিস্টেমের একটি খাঁচা। এক ভাই অর্ডার করছে, ভাইয়ের বাসা হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়াতে। খাঁচাটার খোপের সাইজ যথেষ্ট বড় সাইজের মধ্যে নিয়েছে। ওনার অর্ডারকৃত খাঁচা তো ওনার পছন্দ অনুযায়ী যেমন চেয়েছে তেমন দেওয়ার চেষ্টা করছি, যথাসাধ্য সুন্দরের মধ্যে ভালোর মধ্যে চেষ্টা করছি। খাঁচাটা শুকাচ্ছি বহু কষ্টে। এই খাঁচা যেমন ওজন, চারজন মিলে জমিতে নিয়ে আসা লাগছে, আবার চারজন মিলে লাগবে এই খাঁচা বাসায় তুলতে। তো যাই হোক, চেষ্টা আমাদের, চেষ্টা করি যাতে তবুও যেন কাস্টমার স্যাটিসফাইড থাকে, খুশি থাকে, ভালো থাকুক। আমরা আমাদের চেষ্টাটা চালাই থাকি, আপনারা দোয়া রাখেন যেন আমাদের এই খাঁচার বিক্রির যে কার্যক্রম, এটা আল্লাহ তাআলা আরও বরকত দান করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।